নেশার বিরুদ্ধে অভিযান চালিয়ে এবার সাফল্য পেল আগরতলা শহরতলি বোধজংনগর থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে খয়েরপুর বাইপাস এলাকায় কন্টেনার থেকে পুলিশ উদ্ধার করল প্রচুর পরিমাণে অবৈধ ফেন্সিডিল, যার বাজার মূল্য আনুমানিক প্রায় নয় লক্ষ টাকা।
অবৈধ নেশার বিরুদ্ধে রাজ্য পুলিশের ধারাবাহিক অভিযান অব্যাহত। প্রায় প্রতিদিনই পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করছে প্রচুর পরিমাণ বিভিন্ন ধরনের নেশা সামগ্রী। একদিকে যেমন চলছে গাঁজা বাগান ধ্বংস প্রক্রিয়া, ঠিক তেমনি আবার চলছে নেশা জাতীয় কফ সিরাপের বিরুদ্ধে অভিযান। তবে গাঁজা ও কফ সিরাপের মতো নেশা সামগ্রীর বিরুদ্ধে অভিযান চালিয়ে পুলিশ সাফল্য পেলেও এর চেয়েও বেশি বিষাক্ত নেশা সামগ্রী ড্রাগস, হেরোইন কারবারিদের বিরুদ্ধে তেমন কোনো সাফল্য নেই। আর এই বিষাক্ত নেশা আসক্ত হয়ে ধ্বংসের মুখে রাজ্যের যুব সমাজ। এমন পরিস্থিতির মধ্যে এবার গোপন সূত্রের ভিত্তিতে নেশা বিরুদ্ধে অভিযান নিয়ে নেমে সাফল্য পেল আগরতলা শহরতলি বোধজংনগর থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে থানার ওসি কৃষ্ণধন সরকারের নেতৃত্বে পুলিশ খয়েরপুর বাইপাস এলাকায় একটি কন্টেনার গাড়ি থেকে আনলোড করার সময় প্রচুর পরিমাণ নেশাজাতীয় কফ সিরাপ ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হয়। একই সাথে পুলিশ আটক করে গাড়ির চালককেও। আটক গাড়ির চালক যোগেন হাজারিকার বাড়ি আসামে। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে শুক্রবার আদালতে তুলে পুলিশ।
গতকালকে রাত্রিবেলা আমাদের ওসি খয়েরপুরে একটা সিক্রেট সোর্সে খবর পায় যে রাম ইয়ে লোহিয়া লজিস্টিক পার্কের এখানে কিছু নার্কোটিক ড্রাগ কিছু আনলোডিং হতে পারে এমন খবর পেয়েছিল। সাথে সাথে আমাদের এখানটায় খয়েরপুর আউটপোস্টের যে এসআই বিষ্ণু দেববর্মা এখানটায় ছুটে গেছে স্টাফ নিয়ে। তখন দেখা গেছে কি একটা গাড়ি, একটা কন্টেনার গাড়ি K A zero one L four one eight three, এই কন্টেনার গাড়ি থেকে তখন আনলোডিং হচ্ছে। তখন আনলোডিংয়ের সময় এখানের মধ্যে আমরা বারো কার্টন বা ইয়ে কফ সিরাপ যেগুলি কোডেইন ফসফেটওয়ালা এসকাপ এগুলিকে পাওয়া গেছে এবং সঙ্গে সঙ্গে এগুলি সিজ করা হয়েছে। ওই লোকটাকে ড্রাইভার, যার নাম হচ্ছে যোগেন হাজারিকা, তার বাড়ি আসাম, ওকেও অ্যারেস্ট করা হয়েছে। তারপরে আমরা একটা কেস হাতে নিয়েছি, ওকে অ্যারেস্ট করে আমরা ইয়ে সমস্ত প্রসিডিউর মেনটেন করে কেস নাম্বার সেভেন্টি এইট আর under section twenty one C, twenty five আর টোয়েন্টি নাইন এনডিপিএস অ্যাক্টে ওকে আমরা আজকে কোর্টে পাঠাবো এবং আমরা পুলিশ রিমান্ড চাইবো যাতে এটার পিছনে কিং পিন কে আছে। আর এটার কালোবাজারের মূল্য approx nine.
Bureau report, search India T N N.